ডেভিড এবং লুসি একটি উজ্জ্বল রোদেলা দিনে পার্কে বেড়াতে গিয়েছিল। তারা কিছু সময়ের জন্য নিজেদেরকে বিশ্রাম দিতে চেয়েছিল, শহরের কোলাহল থেকে কিছুটা দূরে। ডেভিড ছিল এক উচ্ছল এবং হাস্যোজ্জ্বল যুবক, সবসময় নতুন অভিজ্ঞতার খোঁজে। অন্যদিকে লুসি ছিল শান্ত স্বভাবের, একটু অন্তর্মুখী, কিন্তু তার মধ্যে একটি শক্তিশালী সংকল্প ছিল। পার্কের মধ্যে প্রবেশ করার পর তারা একটি সুন্দর বেঞ্চে বসে পড়ে। চারপাশে শিশুরা খেলছে, পাখিরা গান গাইছে এবং বাতাসে ফুলের মিষ্টি গন্ধ। কিন্তু হঠাৎ করেই তাদের শান্তি ভেঙে গেল। একটি চিৎকার শোনা গেল। ডেভিড এবং লুসি উভয়ই ঘুরে তাকাল, দেখতে পেল কিছু লোক একটি তরুণী মেয়েকে ঘিরে ধরেছে। মেয়েটি ভীত হয়ে দৌড়াচ্ছিল, কিন্তু লোকগুলো তাকে ধরতে সক্ষম হয়েছিল। ডেভিড দ্রুত উঠে দাঁড়াল। লুসি, কিছু একটা হচ্ছে, সে বলল। লুসি তার পাশে দাঁড়িয়ে গিয়েছিল, তার চোখে ভয় ও উদ্বেগ। লোকগুলো মেয়েটিকে অভিযোগ করছিল যে সে পর্নোগ্রাফির কাজে জড়িত। ডেভিড তাদের দিকে এগিয়ে গেল। এটা কি হচ্ছে? সে জিজ্ঞেস করল। লোকগুলো ডেভিডকে থামানোর চেষ্টা করল, কিন্তু সে তাদের কথায় কান না দিয়ে মেয়েটির দিকে তাকাল। আমি কিছু করিনি। মেয়েটি কান্নায় ভেঙে পড়ল। ডেভিড তার চোখে সত্য দেখল। সে জানত মেয়েটির বিরুদ্ধে অভিযোগ মিথ্যা। লুসি সাহসী হয়ে ডেভিডকে বলল, আমরা তাকে সাহায্য করতে হবে। তারা দুজন মিলে লোকগুলোর কাছে গেল। ডেভিড বলল, আপনারা কি জানেন এটা কি ধরনের অপরাধ? একজন নিরপরাধ মানুষকে এভাবে অপমান করা ঠিক নয়। লোকগুলো কিছুটা হতভম্ব হয়ে গেল। ডেভিড ও লুসির দৃঢ়তা এবং সাহসিকতা দেখে তারা পিছিয়ে গেল। ডেভিড মেয়েটির হাত ধরে বলল, চল, আমরা তোমাকে নিরাপদে নিয়ে যাব। মেয়েটি তাদের সঙ্গে হাঁটতে শুরু করল। তার চোখে কৃতজ্ঞতা। ডেভিড এবং লুসি জানত, তারা আজকের দিনে শুধু একটি মেয়েকে রক্ষা করেনি, বরং তাদের নিজেদের সাহসিকতাকেও আবিষ্কার করেছে। তাদের বন্ধুত্বের বন্ধন আরও শক্তিশালী হয়ে উঠেছিল এবং তারা বুঝেছিল, সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো সবসময় মূল্যবান।